আসসালামু আলাইকুম। আজকে একটা টিপে যাব, এয়ারপোর্টের টিপে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের আজকাই প্রথম একটা ব্লগ ভিডিও বানাবো, সবাই আমার পাশে থাকবেন। যাচ্ছি যাত্রীর বাসায়, যাত্রী উঠানোর লেগা। জানি না কতক্ষণ লাগে যাত্রী উঠতে, কারণ বিদেশে যাওয়ার ব্যাপারে যখন যায় মানুষ তখন সবাই কান্দাকাটি লাগায় দেয়। এখন কতক্ষণ লাগে উঠতে তা জানি না, দেখি দেখি যাইতে থাকি। এয়ারপোর্টের ব্যাপার তো, এয়ারপোর্টে সবসময় একটু ঝামেলা হয়, কারণ যাত্রী উঠার উঠতে চায় না। আর যদি বউ বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নাই। সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। জীবনের প্রথম একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। এই যে যাত্রীর বাড়ির কাছে কাছে আইসা পড়ছি। এই যে এই দিক দিয়েই আসবো যাত্রী, এই যে রাস্তার মাথায় এই দিক দিয়েই আসবো। এইখানে গাড়িটা রাখি, যাত্রী আসুক, সবাই আমার পাশে থাকবেন। দেখি এয়ারপোর্ট আইসা পড়ছি, কিন্তু যাত্রীর প্রাইভেসির কারণে ভিডিওটা সম্পূর্ণ হইল না। যাত্রী ভিডিও করতে না করছে, তার চেহারা দেখাবে না, সেই জন্য ভিডিওটা আপনাদের পছন্দ মতো, আমার পছন্দ মতো হইল।